তো নমস্কার, Ami Uttam আর আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমার দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে সেই গ্রাম উপস্থিত হয়ে গেছি যে গ্রামের জোড়া কনফার্ম কিন্তু এর আগে আপনাদের কাছে আমি তুলে ধরেছিলাম। তো আজকে এখানে হঠাৎ করে মানে কিনে ভিডিও হবে আর একটা গাড়া ক্যান্সেল হচ্ছে, তো কি কারণ কি ব্যাপার তার সমস্ত কিছু বিবরণ চলুন ওনার মুখ থেকে আমরা শোনার আর কি চেষ্টা করছি। তো বলছিলাম একবার প্রথম একবার নাম পরিচয়।
নাম ভীমচন্দ্র রাজোয়াড়, গ্রাম পোস্ট দামদা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আসো আসো। তো আপনারা তো মেলার ডাক দিয়েছে,
হ্যাঁ, মেলার ডাক দিয়েছি অলরেডি।
কতদিন আছে মেলাটা?
27শে পৌষ, ইংরেজি 12/1/2026 সোমবার।
27শে। তো আপনাদের সমস্ত কার্ডে জোড়া তো এর আগে কনফার্ম দিয়েছিলেন কি বাকি?
হ্যাঁ, না, সব কনফার্ম দেওয়া ছিল, একটা বাকি ছিল, সেটা আজকে কনফার্ম বলে দিচ্ছি।
যাই হোক, তো 1 নম্বর এখানে কাড়া মালিকের নাম কি আছে এবং সেখানে কত প্রাইজ এবং কে জোড়াটা পেয়েছে?
1 নম্বর কাড়ার মালিক হচ্ছে ভীমচন্দ্র রাজোয়াড়, জোড়া পাইছে গোলবেড়া অজয় মাহাতো, 51,000।
অজয়। যাই হোক, প্রাইজ কত আছে? আগে বলা আছে, তার একবার আপনাকে জিজ্ঞাসা করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর 2 নম্বর কাড়া মালিকের নাম?
2 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে মৃত্যুঞ্জয় রাজোয়াড়, প্রাইস 21,000, জোড়া পাইছে সুদর্শন মাহাতো হলুদ বনি।
আর 3 নম্বর কাড়া মালিকের নাম?
3 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে লগেন্দ্র সিং সর্দার, ওটা 21,000।
প্রাইজ কত আছে? আর ওটা জোড়াটা কে পেয়েছে?
ডাক্তার মাহাতো, কাগজজুড়ি।
4 নম্বরে আপনার উপস্থিতি।
কাগজ জুড়ি, কাগজ জুড়ি।
কাগজজুড়ি। তারপরে লগেন্দ্র পরে আছে
দেখি দেখি
4 নম্বরে
অজিত কর্মকার,
আর এটা প্রাইস কত আছে?
প্রাইস ছিল 10,000।
10,000। এটা জোড়া কে পাইছে?
ওইটা 5 নম্বরে বললো, ওইটা 15,000।
হ্যাঁ, 5 নম্বরে।
আর 4 নম্বরটা বলো না এই থেকে।
চার
4 নম্বরটা প্রসেনজিৎ মাহাতো, হ্যাঁ,
হ্যাঁ, এটা ওইটা প্রাইস কত আছে?
ওটা 15,000।
ওটা জোড়াটা কে পাইছে?
রাখাল সিং ঘাটবেড়া বলরামপুর।
এবার 5 নম্বর কাড়া মালিকের নাম?
5 নম্বর অজিত কর্মকার, প্রাইস 10,000, জোড়া পাইছে শান্তু মাহাতো রায়ডি বরাবাজার।
ওটা প্রাইস, হ্যাঁ, ওটা জোড়া কে? রাইট, বরাবর। এবার 6 নম্বর কাড়া মালিক?
6 নম্বরে প্রভাস রাজোয়াড়, প্রাইস 10,000, এটা জোড় পাচ্ছে বেলকুড়ির লোকেশ মাহাতো।
হুম হুম মানে এটা জোড়া পাইছিল না কি?
এটা জোড় পাচ্ছে না, এটা নতুন করে কনফার্ম হয়।
গড়িয়াটা
যাই হোক, 6 নম্বরটা হলে এবার 7 নম্বর কাড়া মালিকের নাম?
7 নম্বরে নিতাই রাজোয়াড়, প্রাইস 10,000, জোড়া পাচ্ছে পরীক্ষিত মাহাতো পেটাডি।
হুম হুম এবার 8 নম্বর কাড়া মালিকের নাম?
8 নম্বর সুদীপ রাজোয়াড়, প্রাইস 5,000, জোড়া পাচ্ছে দুলাল মাহাতো পেটাডি,
ওটা প্রাইস কত আছে? 5,000। ওটা জোড়াটা? এরপর ওটা প্রাইস কত বললি?
ওটা 5,000।
5,000। এবার 9 নম্বর কাড়া মালিকের নাম?
9 নম্বরে ঈশ্বর মাহাতো কামতা, ইয়ার জোড় হয়নি, ইয়ারটা একটু বাদে রাখছি।
এরপর 10 নম্বর?
10 নম্বর ভারত সিং সর্দার টুড়কু, 4 দাঁত কাড়া, জোড় পাইছে খেদন কর্মকার রায়ডি।
এরপর 11 নম্বর?
11 নম্বরে হচ্ছে অমিত সিং সর্দার, এটা জোড়া পাচ্ছে সামনে ওটা বৃন্দাবন রাজোয়াড়।
নম্বর আছে। আর কাড়া নাই, আরো আছে?
না, আর কাড়া নাই, কাড়া না,
আর কাড়া নাই। মানে টোটাল তাহলে আপনার কতগুলো কাড়া আছে?
টোটাল হচ্ছে 9টা।
9টা। তো 9টার মধ্যে আজকে আপনারা একটা ক্যান্সেল হবে।
হ্যাঁ, একটা ক্যান্সেল হবে 5 নম্বরটা।
সে ব্যাপারে ইউটিউব আরেকটা যে মানে জোড়া পাচ্ছে।
10টার মধ্যে একটা কেন
হ্যাঁ, একটা জোড়া পাচ্ছে।
যাই হোক, মানে 6 নম্বরটা আপনার জোড়া ছিল না, সেইটা জোড়া পাচ্ছে।
হ্যাঁ, জোড়া পাচ্ছে।
আর ক্যান্সেলটা কোন কাড়ার আছে?
আর 5 নম্বরটা কামতা যেটা অজিত কর্মকার, এটা ক্যান্সেল হয়েছে, শরীর খারাপের জন্য এটা ক্যান্সেল করা হয়েছে।
কাড়াটা শরীর খারাপ সেই হিসাবে ক্যান্সেল হয়েছে। তো কাড়া মালিকের সঙ্গে যোগাযোগ হয়েছে আশা করি।
ক্যান্সেল করা হয়েছে। যোগাযোগ আছে, মালিক আছে, উপস্থিত আছে।
যাই হোক, আপনি বৃত্তান্তটা বললেন।
হ্যাঁ।
না না, বিপক্ষ কাড়া মালিক একটু বলি।
হ্যাঁ, বিপক্ষ উপস্থিত নেই।
ওরা ওনার সঙ্গে যোগাযোগ করেছিলেন?
যোগাযোগ ফোনে করা হয়েছিল, ফোন বলছে তুলছে না, ও বলছে আসছে।
ও হো হো, ঠিক ঠিক, মানে ওনার সঙ্গে যোগাযোগ পাইলে আপনার শরীর খারাপ সেই হিসাবে জোড়াটা আপনারা ক্যান্সেল করলেন। যাই হোক, মেলা তো যেহেতু অজয় মাহাতো খুব সুনামধন্য রসিককে মানে আপনারা জোড়াটা দিয়েছেন, তো কিরকম কি আশা লাগছে লড়াইয়ের ব্যাপারে?
ক্যান্সেল করা হয়েছে। হ্যাঁ, দিয়েছি। লড়াই সেদিন বলবি, আমরা এখন কি বলবো, আর বেশি বাকি নেই।
হ্যাঁ, সুনামধন্য রসিক উনি আজ থেকে নয়, উনি অনেকদিন থেকে কাড়া জগতে আছেন।
হ্যাঁ, হ্যাঁ, আজকে তো সোমবার, আজকে এখনকার শেষ মেলা। তা কি বলবো, সেদিন যেদিন লড়াই সেদিনই এবারে দেখবে সবাই।
যাই হোক, মোটামুটি আর কতদিন আছে আপনাদের মেলাটা?
আর 8 দিন।
8 দিন, মানে আর দিনেই নেই কি?
হ্যাঁ, সোমবার, সোমবারে, হ্যাঁ সোমবারে।
না না, দিন আজকে সোমবারে 6 দিন পর।
হুম।
মানে ঘুরে আজের দিনে নাকি?
হ্যাঁ, আজের দিন এখন রেজাল্ট শেষ, এখন রেজাল্ট শেষ, কাড়া লড়াই
ঘুরে আজের দিনে। হ্যাঁ
এখন কাড়া রেজাল্ট শেষ হয়ে যাবে কি?
হ্যাঁ হ্যাঁ।
রেজাল্ট শেষ হয়ে যাবে।
মানে হাড্ডা হাড্ডি পুরো একটা চেষ্টা আছে, যেরকম জড়গুলো লিয়ে আছে।
আড্ডা আড্ডি চেষ্টা আছে। হ্যাঁ, যেরকম জড় হয়ে আছে।
আর আমাদের আরো কি আছে ওটা বলো।
আর কি অনুষ্ঠান থাকছে আপনাদের?
আর আজকে হ্যাঁ ঝুমুর সঙ্গীত আছে আমাদের।
হ্যাঁ। কোন কোন পার্টি দেখছে?
এক গোবিন্দলাল মাহাতো।
গোবিন্দলাল মাহাতো।
কোটার থেকে শুরু হয়েছে?
ওটা 5টা না 4:30 থেকে শুরু করে বলেছে।
মানে যত ঠান্ডার দিন তো যত তাড়াতাড়ি শেষ করতে
হ্যাঁ হ্যাঁ, একটু তাড়াতাড়ি শুরু করবে।
না না, মুরু লড়াই যত তারা শেষ হবে।
পারা যায়। ঠিক ঠিক, ওইটাই আপনার আশা দেখছি।
হুম।
ব্যাস, এগুলো তো থাকছে, অন্য কিছু থাকছে না।
না না, আর অন্য কিছু আমাদের নেই।
আর আগের ইউটিউবে তো বলা আছে নিয়ম কানুন গুলো।
হ্যাঁ, নিয়ম সব বলা আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক ঠিক, ছোট্ট খাট্ট শেষ করাটাই ভালো।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
রাত 10টাতে তো শেষ।
তো দর্শক বন্ধুরা, আমি ভিডিও লম্বা করবো না, এখানে শেষ করছি। নমস্কার।